শরীয়তের আইন না মানুষের বানানো আইন? হজ করা কি কোরআন শরীয়তের আইন না মানুষের বানানো আইন? পর্দা করা কি কোরআনের শরীয়তের আইন না মানুষের বানানো আইন? দাড়ি রাখা কি হাদিসের আইন না মানুষের বানানো আইন? এক কথায় আমরা ইসলামের ভিতরে যা কিছু করতেছি, তাওহীদ, তাওয়াক্কুল, দাড়ি, টুপি, নামাজ, একাত্মবাদ, কালিমা, যা কিছু করতেছি সব কোরআন ও হাদিসের সাথে সম্পর্ক। আর কোরআন হাদিস হইল শরীয়ত। কথা বলেন ঠিক কিনা? অতএব যেই বেঈমান বলল আমরা কোরআনের শরিয়া আইনে আমরা শরিয়া আইনে বিশ্বাসী নই, সে কেমন জানি কোরআনকে অবিশ্বাস করেছে। যেই ব্যক্তি বলল আমরা শরিয়া আইনে বিশ্বাসী নই, সে হাদিসকে বিশ্বাস অবিশ্বাস করেছে। যেই ব্যক্তি বলল কোরআন শরিয়া আইনে বিশ্বাসী নয়, সে ইসলামকে অবিশ্বাস করেছে। এই সমস্ত বেঈমানদেরকে বাংলার তাওহীদি জনতা, যুবকরা বাংলার জমিনে ক্ষমতায় দেখতে চায় না, চায় না। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, আজকের এই মজলিস বড় আনন্দের মজলিস, কারণ যুবকদের উদ্যোগে মাহফিল, বক্তারাও যুবক, যারা শ্রোতা অধিকাংশই যুবক। আমার মনে হয় হাতে গোনা পঞ্চাশটা বুড়া নাই। কথা কয় কানায় কানায় চোখ ঘুরে দেখেন না, মনে হাতে গোনা পঞ্চাশটা বুড়া নাই, সব আলহামদুলিল্লাহ যুবক। কথা বলেন ঠিক কিনা? আমার আমার দিল সাক্ষী দিচ্ছে, সেদিন বেশি দূরে নয় বাংলার জমিনে ইসলামী পতাকা উড়বে। সেদিন বেশি দূরে নয়। যুবকরা আরেকটু সতর্ক হলি, আর একটু সতর্ক হলি বাংলার জমিনে কোরআনী শাসন কায়েম হবে। যুবকরা আরেকটু সোচ্চার হলি বাংলার ঘরে ঘরে ইসলামী পতাকা উড়তে থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, যাদের কলব ঠিক আছে, আত্মা ঠিক আছে, তাদের দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা আমার, যারা কোরআনকে অবিশ্বাস করবা, ইসলামকে অবিশ্বাস করবা, আল্লাহর দ্বীনকে মানবা না, শরীয়তের আইনকে অবিশ্বাস করবা, মানবা না, দুনিয়াতেও শাস্তি আছে, আখিরাতেও। কথা বলেন আছে না নাই? আছে না নাই? বলার তো সময় নাই। খতিবুল উম্মাহ মনে হয় কাছাকাছি আইসা পড়ছে, ঠিক না? খুব কাছাকাছি আইসা পড়ছে হয়তো, বলার তো সময় নাই। শুধু একটা কথা বলি, যেই ব্যক্তি কোরআনকে অস্বীকার করবে, আল্লাহ তাআলা এক আয়াতে সূরাতুত তাহার একশত চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন তাদের জন্য দুইটা শাস্তি। কয়টা শাস্তি? জোরে বলেন কয়টা শাস্তি? মুখস্থ করতে হবে কয়টা শাস্তি? আঙ্গুল উঠায় বলেন কয়টা শাস্তি? আর জোরে বলেন কয়টা শাস্তি? একটা দুনিয়ায় আর একটা আখিরাতে। একটা দুনিয়ায়, একটা দুনিয়ায়, একটা আখিরাতে। কি বলে আল্লাহ তাআলা? বলে যারা কোরআনকে অস্বীকার করবা, কোরআনের বিধানকে অস্বীকার করবা, ইসলামকে অস্বীকার করবা, আল্লাহর দ্বীনকে অবিশ্বাস করবা, শরীয়তের আইনকে অবিশ্বাস করবা, তার জন্য দুনিয়া একটা শাস্তি, আখিরাতে আর একটা শাস্তি। বলবো বলবো বলবো। আল্লাহ তাআলা বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওমান আ'রাদা আন যিকরি, যারা আমি আল্লাহ পাকের কোরআনকে অস্বীকার করব, যারা আমি আল্লাহ পাকের দ্বীনকে অস্বীকার করব, যারা আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত শরীয়ত ইসলাম সুন্নাতকে অস্বীকার করবা, তাওহীদ তামাদ্দুনকে অস্বীকার করবা, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তার জন্য দুনিয়ার শাস্তি হলো দুনিয়ার জিন্দেগি তার জন্য সংকীর্ণ হয়ে যাবে। কথা বলেন ঠিক না? দুনিয়াতে তার শান্তি নাই। কথা বলেন, দুনিয়াতে শান্তি নাই। কে বলছে? আল্লাহ তাআলা বলেন দুনিয়ার জিন্দেগি তার সব সংকীর্ণ হয়ে যাবে। কোটি কোটি টাকার মালিক হতে পারে, কোটি কোটি টাকার খাদ্য ঘরে জমা থাকতে পারে, কিন্তু খাইয়া করতে পারবে না। কথা কয় না। কোটি কোটি টাকা ব্যাংকে জমা থাকতে পারে, সুইস ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে পারে, কিন্তু এই বেঈমান খাইয়া মরতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কে কয়? কে কয়? ও মুসলমান, দুনিয়ার বুকে বহুত দেখা আছে, বহুত পরীক্ষিত, কত কোটিপতি, কত লাখপতি, হাজার রকমের খানা সামনে নিয়ে বসছে, সন্তান হাউমাউ করে খাইতেছে, মেয়েটা টাইনা টাইনা খাইতেছে, ছেলের জামাই ছেলে টাইনা টাইনা খাইতেছে, মেয়ের জামাই টাইনা টাইনা খাইতেছে, নাতিরা টাইনা টাইনা খাইতেছে। আর এই কোটিপতি চোখ ঘুরে ঘুরে দেখে, আর দুই এক পিস হয়তো মুখে দেয়, আবার মনে বড় ভয় লাগে, না জানি ডায়াবেটিস বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ওই ডাক্তার ফর্মুলা দিয়েছে, খবরদার খাইস না, বেশি খাইস না মরবি। কথা কয় না, কথা কয় না। আর মুসলমান ভাইরা আমার, আমার চোখে দেখা পরীক্ষিত, যারা আল্লাহর কোরআনকে আইন, কোরআনের আইনকে, আল্লাহর বিধানকে মেনে নিয়েছে, যারা কোরআনকে অস্বীকার করে নাই, ইসলামকে অস্বীকার করে নাই, আল্লাহর দ্বীনকে অস্বীকার করে নাই, লোকটা গরিব হতে পারে, লোকটা রিক্সা চালাইতে পারে, লোকটা ভ্যান চালাইতে পারে, দুই পায়ে পাঁচ কেজি ভেন্ডি একটা রেখে বলায়। কথা বলেন ঠিক না?
ডায়াবেটিসের ভয় নাই, হার্ট অ্যাটাকের ভয় নাই, পাতলা পায়খানা হওয়ার ভয় নাই। পাইছে তো খাইছে, খাইছে তো আল্লাহ হজম করে দিছে। কথা বলেন ঠিক না? আল্লাহ আল্লাহর কোরআন মিথ্যা হতে পারে না। আল্লাহ পাকের স্পষ্ট ঘোষণা, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যেই ব্যক্তি আল্লাহর বিধানকে এড়ায় চলবে, আল্লাহর বিধানকে বাদ দিয়া চলবে, আল্লাহর শরিয়া আইনকে অবিশ্বাস করবে, তার দুনিয়ার জিন্দেগি সংকীর্ণ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান মুখে কথা আসলেই বলতে নাই, সাবধান হয়ে বইল। কথা বলেন না কেন? তাহলে জবান কে দিয়েছে? ধরে বলেন কে দিয়েছে? আল্লাহ। এই জন্য কথা বলবা তো সাবধান হইয়া বইল। আল্লাহ বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। দুনিয়ার শাস্তি হলো তার সংকীর্ণ জিন্দেগি, কোথাও শান্তি নাই, ঘুমাইয়া শান্তি নাই, শুইয়া শান্তি নাই, রাস্তার ভিতরে শান্তি নাই। গাড়ি দিয়ে রাস্তায় নামছে, পাবলিক আটকাইয়া ধরাই দিয়ে দিছে। কথা কয় না, কথা কয় না। রাত্রে ঘুমায় গেছে এসির ভিতরে, এয়ার কন্ডিশন, তারপরও ঘুমায় না। কতক্ষণ পর পর লাফ দিয়ে ওঠে, একটু আওয়াজ পাইলে লাফ দিয়ে ওঠে, কে জানি বোম মারতেছে, আবার কে জানি হামলা করতেছে। কথা বলেন ঠিক কিনা? কারণ এই গজব কার পক্ষ থেকে আসছে? জোরে কান, জোরে কান, আরো জোরে কান, কার পক্ষ থেকে আসছে? কারণ যে ব্যক্তি আল্লাহর বিধান মানবা না, আল্লাহর কোরআন মানবা না, শরীয়ত মানবা না, নবীর সুন্নাত মানবা না, ইসলাম মানবা না, দাড়ি টুপি থেকে জঙ্গিবাদের ঘ্রাণ পাইবা, দাড়ি টুপি জুব্বা থেকে রাজাকারের ঘ্রাণ পাইবা। আল্লাহ কয় তোর দুনিয়ায় শান্তিতে তোর বসবাস করতে দেব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কয় ট্যাবলেট খাবি ঘুম ঘুম দেব না, ক্যাপসুল খাবি তোর কপালে ঘুম নাই, ইনজেকশন নিবি তোর কপালে ঘুম নাই, স্যালাইন নিবি তোর কপালে ঘুম নাই। কারণ তুই আমি আল্লাহর বিধানকে অস্বীকার করেছ। কথা কয় না, কথা কয় না। ও মুসলমান, টাকলা মুরাইদের কথা মনে আসেনি? কথা কয় না, কথা কয় না। ইসলাম ইসলামের বেরি নেই, চরমনাই চরমনাইয়ের বেরি নেই, মনে আসেনি? এই বক্তব্য এখনো ইউটিউবে ঘুরতেছে, ফেসবুকে ঘুরতেছে, ঠিক না? কয় চরমনাই চরমনাই টান নাই, ইসলাম ইসলাম বেরি নাই। জোরে কন নাউজুবিল্লাহ। ও ক্ষমতায় থাকতে অবস্থাটা কি ছিল মনে আছে? হ্যাঁ, শেষ পর্যন্ত ওই দুবাই এয়ারপোর্টে মাথা নিচে ব্যাগ দিয়ে ঠ্যাং টান টান করে ঘুমাচ্ছে। লাস্ট পর্যন্ত পলাইয়ে জানি কোন গুহার ভিতরে আসিল, ফ্যানটা খুললে ওর মা কপালটা উপরে পড়ছে। কথা কয় না, ফ্যানটা ওরে বেঈমান, ওরে বেঈমান, তুই আল্লাহরে অস্বীকার করবি, ইসলামরে গালি দিবি, ইসলামের যারা পক্ষে কথা কয় পীর সাহেব চরমোনাই তাকে গালি দিবি, আর আমি ঘুরে ঘুরে করে বাতাস দিব, এটা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা?
ডপাস করে কপালটার ভিতরে পড়ে কপালটা ভেঙে গেছে। মনে আসেনি? আল্লাহর বিচার আসেনি? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। যারা আল্লাহর বিধানকে অস্বীকার করবা, আল্লাহর বিধানকে বাদ দিতে চাইবা, আল্লাহর শরিয়া আইনকে এড়াইয়া চলার চেষ্টা করবা, এ কোরআন জমিনে কোরআনের বিধান, কোরআনের আইনকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবা না, বরঞ্চ বাধা হয়ে দাঁড়াবা। আল্লাহ তাআলা কয়, তোর জন্য আমি আল্লাহ পাকের ঘোষণা, তুই দুনিয়ায় বাঁচবি তো থাকবি তো শান্তিতে থাকতে পারবি না, দুনিয়ার জিন্দেগি তোর জন্য সংকীর্ণ হয়ে যাবে। আর আখিরাতে কি হবে? আল্লাহ তাআলা বলেন, ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। আর কিয়ামতের ময়দানে তোর মতো বেঈমান আমি আল্লাহ অন্ধ বানাইয়া উঠাবো। আল্লাহু আকবার বলবেন। কে কয়? কে কয়? ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। আর হাসরের ময়দানে তুই বেঈমান অন্ধ বানায় অন্ধ হইয়া উঠবি, কানা কানা হইয়া উঠবি। কথা বলেন ঠিক কিনা? তখন এই যখন হাসরের ময়দানে এই বেঈমান অন্ধ কানা হয়ে উঠবে, ও জোরে জোরে চিৎকার মেরে বলতে থাকবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহু আকবার বলে। বেঈমান ডেকে ডেকে বলবে, আল্লাহ, আমাকে তুমি আজকে হাসরের ময়দানে কেন অন্ধ বানায় উঠাইলা? আমি তো দুনিয়ার বুকে চক্ষুষ্মান ছিলাম, আমি দুনিয়ার মতো তো পাঁচজন কানার মতন অন্ধর মতো অন্ধ ছিলাম না। আমার চক্ষু ছিল, আমি চোখে দেখতাম, এই চোখে দেখে দেখে কত আকাম করছি, এই চোখে দেখে দেখে আল্লাহর কোরআনের বিরুদ্ধে স্লোগান দিছি, এই চোখে দেখে দেখে দাড়ি টুপিওয়ালাদেরকে তিরস্কার করেছি, এই চোখে দেখে দেখা আ আল্লাহর বান্দাদেরকে কত গালি দিছি। কথা বলেন ঠিক কিনা? পীর সাহেব চরমনাই নেশা খায়, কথা কয় না, কথা কয় না, অথচ ওই জানোয়ারটাই নেশা খায়। কথা বলেন ঠিক কিনা? অথচ পীর সাহেব চরমনাইয়ের বিরুদ্ধে একটা মিথ্যা তোহমত দিছে, আছে না নাই? এই বেঈমান যখন কিয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠবে, বেঈমান ডেকে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা। আয় আল্লাহ, দুনিয়ার বুকে তো আমি চক্ষুষ্মান ছিলাম, হ্যান্ড মাইক নিয়ে নাইসা নাইসা পীর সাহেব চরমনাইয়ের বিরুদ্ধে স্লোগান দিয়েছিলাম। আরে পাগলের মতো।
নাচছিলাম, আমরা দেখেন না ফেসবুকে পাগলরায় নাচে আর কয় পীর সাহেব চরমোনাই মিথ্যা কয়। পীর সাহেব চরমোনাই মিথ্যা কইছে, পীর সাহেব চরমোনাই গাঞ্জা খাইছে। হ্যাঁ হ্যাঁ, কথা কয় না, কথা কয় না। বরঞ্চ পীর সাহেব চরমোনাই ইসলামের কথা বলে, পীর সাহেব চরমোনাই সত্যের কথা বলে, পীর সাহেব চরমোনাই জাকিরিনদের কথা বলে, পীর সাহেব চরমোনাই কোরআনের কথা বলে, পীর সাহেব চরমোনাই মরবে তো কোরআন নিয়ে মরবে, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয় মুসলমান, পীর সাহেব চরমোনাইয়ের মুরিদেরা মুজাহিদরা কোরআন নিয়ে বাঁচবে, কোরআন নিয়ে মরবে, কথা বলেন ঠিক কিনা? পীর সাহেব চরমোনাইয়ের মুরিদরা, ইসলামী আন্দোলনের ছাত্র ভাইয়েরা, ইসলামের আন্দোলনের ভাইয়েরা ইসলাম নিয়ে মরবে, কোরআন নিয়ে মরবে, দাড়ি টুপি নিয়ে মরবে। কোন নাস্তিক বেঈমানদের ইসলাম বিদ্বেষের সামনে মাথা নত করবে না, করবে না। কথা বলেন ঠিক কিনা? হে মুসলমান, যেই বেঈমান নেইসে নেইসে স্লোগান দিছে, এই বেঈমানদের আল্লাহ কিয়ামতের মাঝে অন্ধ বানায় উঠাইবে। কথা কয় না, কথা কয় না। আমি বলছি, আমি বলছি ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা। বেঈমান দেখবে আর চিল্লাইবে আর বলবে, আল্লাহ আমাকে কেন আজকে হাসরের ময়দানে আমাকে অন্ধ বানায় উঠাইলেন, কানা বানায় উঠাইলেন? ওয়াকাদ কুনতু বাসীরা, দুনিয়ার বুকে তো আমি চক্ষুষ্মান ছিলাম, দুনিয়ার বুকে তো আমি চক্ষু ছিলাম, চক্ষু দিয়া দিয়া সব কিছু দেখছি, আমাকে আজকে হাসরের ময়দানে কেন অন্ধ বানায় উঠাইছেন? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা কাযালিকাল ইয়াউমা তুনসা। জোরে কর আল্লাহু আকবার। আল্লাহ গায়ের বেঈমান, দুনিয়ার বুকে তোরে চক্ষু দিয়েছিলাম কোরআন দেখার জন্য, কিন্তু তুই কোরআন না দেখা কোরআনওয়ালাদের বিরুদ্ধে কথা বলছ। দুনিয়াতে তোরে চক্ষু দিয়েছিলাম হক্কানি ওলামায়ে কেরামদের চেহারা দেখার জন্য, কিন্তু তুই সেটা না দেখা বরঞ্চ তাদের বিরুদ্ধে স্লোগান দিছ, তাদেরকে রাজাকার বলছ, তাদেরকে জঙ্গিবাদ বলছ, তাদেরকে উগ্রবাদ বলছ। এই চোখে দেখে দেখে কথা বলেন ঠিক কিনা? আরে দুনিয়ার বুকে তোর সামনে দিয়ে একটা মুসল্লি নামাজ পড়তে গেছে, মসজিদে ফজরের আজান হয়েছে, মুসল্লি ফজরের নামাজ পড়তে গেছে, মসজিদে জোহরের নামাজের আজান হয়েছে, মুসল্লি তোর চোখের সামনে দিয়া জোহরের নামাজ পড়তে গেছে, মসজিদে আসরের নামাজের আজান দিছে, মুসল্লি তোর বেঈমানের সামনে দিয়া চোখের সামনে দিয়া আসরের নামাজ পড়তে গেছে, টুপি পরে, জুব্বা পরে, পাগড়ি পরে। তুই তাকায় তাকায় দেখছ, বরঞ্চ তুই নামাজে যাও নাই, ফজরের নামাজে যাও নাই, জোহরের নামাজে যাও নাই, আসরের নামাজে যাও নাই, মাগরিবের নামাজে যাও নাই, এশার নামাজে যাও নাই, বরঞ্চ মুসল্লির টুপি দেখা তোর কাছে জঙ্গি জঙ্গি লাগছে, বরঞ্চ মুসল্লির টুপি জব টুপি দাড়ি দেখা তোর কাছে রাজাকার রাজাকার লাগছে। আল্লাহ গায়ের বেঈমান, তুই যে দুনিয়াতে আমি আল্লাহ চক্ষু দিয়েছিলাম, কিন্তু এই চক্ষু দিয়ে তোর নজর ছিল ভিন্ন দিকে। কথা কয় না, কথা কয় না। এ মুসলমান, সবার নজর সমান না কি? সমান নাকি? সমান নাকি? এ মুসলমান, সবার দেলও সমান না, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, এই বাংলার জমিনে হাজার হাজার লোক আছে মদ বেচে দুধ খায়, আছে না নাই? আবার এই বাংলার জমিনে এমন মানুষ আছে দুধ বেচে মদ খায়। কি দুইটা দিল কি সমান নাকি? কথা বলেন ঠিক কিনা? আর এই চক্ষুর আওয়াজ, চক্ষের পাওয়ার দুনিয়ার বুকে সমান নয়। কোন কোন ব্যক্তি দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে দেখা তার মনটা ভরে যায়, আবার কোন কোন বেঈমান দাড়ি টুপি দেখলে কলিজার মধ্যে জ্বালা সৃষ্টি হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ কয়, ওরে বেঈমান, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা قال ربي لم حشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها كذلك اليوم تنسى। এর বেঈমান, দুনিয়ার বুকে দেবার কি আমি আল্লাহরে ভুলে গেছি? তুই ফজরের নামাজ পড়তে যাও নাই, যোহরের নামাজ পড়তে যাও নাই, আসরের নামাজ পড়তে যাও নাই, মাগরিবের নামাজ পড়তে যাও নাই, এশার নামাজ পড়তে যাও নাই, জুমার নামাজটাও পড়তে যাও নাই, জিন্দেগিতে মাথায় একটা টুপি দাও নাই, হ্যাঁ দৈনিক দুইবার তিনবার দাড়ি ক্লিন শেভ করেছ, দাড়িকে তোর কাছে জঙ্গিবাদের ঘ্রাণ লাগতো, তোর কাছে সন্ত্রাসের ঘ্রাণ পাইতি। এরে বেঈমান, দুনিয়ার বুকে যেভাবে আমি আল্লাহর বিধানকে অস্বীকার করেছ, দেখাও না দেখার বান ধরছ, এই জন্য আমি আল্লাহ রাগ হইয়া তোর মতো বেঈমানদের হাসরের ময়দানে অন্ধ বানাইয়া উঠাইছি। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, খুব সাবধান, ইসলামকে অস্বীকার করবা, আল্লাহর দ্বীনকে অস্বীকার করবা, কোরআনকে অস্বীকার করবা, আল্লাহর নবীর সুন্নাতকে অস্বীকার করবা, তার জন্য কিন্তু দুইটা শাস্তি বরাদ্দ, একটা দুনিয়াতে আর একটা আখিরাতে। দুনিয়াতে শাস্তি হলো তার জীবনটা সংকীর্ণ হবে, আখিরাতের শাস্তি হলো আল্লাহ অন্ধ বানায়া উঠাবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, এই কলবের কলবে সালিম সুস্থ দিল নিয়ে যাওয়ার জন্য পৃথিবীর কোন ক্লিনিক পয়দা হয় নাই, কোন ক্লিনিক পয়দা হয় নাই, কোন আ কোন হাসপাতাল পয়দা হয় নাই, কলব পরিবর্তন করার জন্য কোন সেলাইন সৃষ্টি হয় নাই, কোন ক্যাপসুলের সৃষ্টি হয় নাই, কোন ট্যাবলেটের সৃষ্টি হয় নাই। একমাত্র একটা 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 কলা একটা মেডিকেল, একটা সায়েন্স, একটা ক্লিনিক তৈরি হয়েছে, সেটা হলো কোরআনের মজলিস, হাদিসের মজলিস, জাকিরদের মজলিস, আল্লাহ ওয়ালাদের মজলিস। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, দুনিয়ার ভাইরাস থেকে চিকিৎসা নিয়ে সুস্থ হইয়া কবরে যাওয়ার চাইতে কলবের চিকিৎসা কইরা কবরে যাওয়া অনেক জরুরি। কথা বলেন ঠিক কিনা? কারণ দুনিয়ার বুকে আজকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করো, নিজের শরীর।